সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় মাইন্ডসেট থেকে। তুমি যদি মনে করো আমি পারবো না, তবে সত্যিই পারবে না। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজেকে বলো আমি পারব, আমি আরও ভালো হব, তবে তোমার মস্তিষ্ক সেইভাবে কাজ করতে শুরু করবে। সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আজ আমি ইতিবাচক থাকব, আমি আমার জীবনে উন্নতি আনব। নেগেটিভ চিন্তাকে রিপ্লেস করো পজিটিভ চিন্তায়। এই ছোট্ট পরিবর্তনই আজ থেকে তোমাকে নতুন পথে নিয়ে যাবে। সময়ই হল জীবনের আসল সম্পদ, কিন্তু আমরা বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়ায় নষ্ট করি। একটা ছোট্ট অভ্যাস শুরু করো। প্রতিদিন তোমার 24 ঘন্টার মধ্যে অন্তত 1 ঘন্টা নিজের উন্নতির জন্য রাখো। এই সময় তুমি নতুন কিছু শিখতে পারো, বই পড়তে পারো কিংবা শরীরচর্চা করতে পারো। মনে রেখো, সময়কে যারা গুরুত্ব দেয় তারাই ভবিষ্যতে সফল হয়। আজ থেকেই নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করা শুরু করো। সফল মানুষদের একটা কমন জিনিস থাকে, তারা কখনো শেখা বন্ধ করে না। প্রতিদিন অন্তত 20-30 মিনিট পড়াশোনা করো, নতুন স্কিল শেখো, অনলাইনে কোর্স করো অথবা অভিজ্ঞ মানুষের কাছ থেকে শেখো। জ্ঞানই তোমার সবচেয়ে বড় সম্পদ। আজ থেকে শেখার পথে নামলে তুমি কয়েক মাস পরেই নিজের মধ্যে বিশাল পরিবর্তন দেখতে পাবে। সুস্থ দেহ ছাড়া কোনো স্বপ্ন পূরণ হয় না, তাই আজ থেকে ছোট্ট কিছু পরিবর্তন করো। প্রতিদিন অন্তত 15 মিনিট ব্যায়াম করো, জাঙ্ক ফুড কমাও, পানি বেশি খাও, রাতে যথেষ্ট ঘুম দাও। শরীর আর মন যখন সুস্থ থাকবে, তখন জীবন বদলে যাবে অনেক সহজে। জীবন শুধু কাজ আর সফলতা নয়, সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ। পরিবার, বন্ধুদের সময় দাও। প্রতিদিন কৃতজ্ঞতার তালিকা বানাও। আজ তুমি কোন কোন বিষয়ে কৃতজ্ঞ? এই অভ্যেস তোমাকে মানসিকভাবে শান্তি দেবে আর পজিটিভ এনার্জি আনবে জীবনে। তো বন্ধুরা, জীবন বদলাতে হলে তোমাকে কোনো ম্যাজিক করতে হবে না। ছোট ছোট পদক্ষেপই তোমার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। আজ থেকেই শুরু করো, মাইন্ডসেট বদলাও, সময়কে মূল্য দাও, নতুন কিছু শেখো, শরীর মনকে ভালো রাখো আর সম্পর্ককে গুরুত্ব দাও। মনে রেখো, তুমি আজ যা করবে তার ওপর নির্ভর করছে তোমার আগামীকাল। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে আর আমাদের চ্যানেল ইন্সপায়ার everyday subscribe করতে ভুলো না। See you in the next video.